খাবে না, খাবে না, খাবে না।
হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি বিশাল ভালো আছো। আর আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি আমার বিয়ের ভিডিও, কারণ ওপরে দেখতেই পেয়েছো যে নামটা আমারই লেখা আছে পল্লবী, আর যার সাথে বিয়ে হচ্ছে সে হচ্ছে চিত্রদীপা। তোমরা তাদের তাকে মানে তাকে অবশ্যই চেনো আগে থেকে। তো চলো তোমাদেরকে আমি আজকে দেখাতে এনেছি আমার বিয়ে, মানে বুঝতে পারছো আমার এক্সাইটমেন্ট একেবারে আলাদা লেভেলে। আর এই যে দেখো আমি এসে গেছি, আজকে তোমাদেরকে দেখাবো বিয়ের গেট থেকে, যেহেতু আমি শুরু করেছি গেট থেকে একদম বেড পর্যন্ত সব দেখিয়ে দেবো।
क्या बोला तूने?
আরে আরে তোমরা কেউ ভুল বুঝে বসো না জানো, আমি বেড দেখাবো মানে শুধু বেডটাই দেখাবো ফুলশয্যার, তারপরে কিন্তু আর দেখাবো না। তো আজকে বিয়ের ব্লগটা একদম ফুলশয্যার বেড পর্যন্ত যাবে, ঠিক আছে? তো চলো এই যে শুরু হয়ে গেল আমাদের বিয়ে। প্রথমে হয়েছিল শুভদৃষ্টি, তারপরে মালা বদল, তারপরে এলো খই ফেলার পালা। তো তোমরা পুরো ভিডিওটা মানে পুরো বিয়েটা দেখতে থাকো, তারপরে তোমাদেরকে আমি মাঝে মাঝে আমার ফিলিংসগুলো শেয়ার করবো যে সেই মুহূর্তে আমার কী কী ফিলিংস কী সময় হয়েছিল। চলো।
সারা জীবন এই মন তোমার প্রেমেতে চায় আর যে পাগল হতে।
তুমি এত কাছে তবু কেন মন চায় আরো যে কাছে পেতে।
দু চোখ ভরে আজ তোমায় দেখি, তবু যে স্বাদ মেটে না।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি।
আর এই যে এলো আমার সিঁদুর দানের পালা। আমি কেন জানি না কী যে ফিলিংস হচ্ছিলো আমার মধ্যে, আমার এত ভয় লাগছিলো, যার জন্য আমি সিঁদুর কৌটোটা এত শক্ত করে ধরেছিলাম আর চোখটা বন্ধ করে খালি বলছিলাম, ভগবান জীবনে যেন আমি ওকে সারা জীবন এইভাবে পাই, আমি ওকে প্রচণ্ড ভালোবাসি। তো সিঁদুরটা আমি গ্রহণ করেছিলাম অত্যন্ত ভালোবাসার সাথে, যেটা আমি সারা মানে না হলেও সত্তর বছর, মানে যত বছর বাঁচবো তত বছর পরে আমি বাঁচতে চাই।
আজ মন জুড়ে।
তো তোমাদেরকে বিয়ে দেখিয়ে আমি শেষ করে দিলাম, আমি চলে গেলাম উপরে। তারপরে তোমাদেরকে ভাবলাম দেখিয়ে দিই যে খাবারের মেনু কি হয়েছে। তো চলো প্রথমে তোমাদেরকে দেখানো শুরু করি নান দিয়ে। স্টার্টারে যদিও হয়েছিল সেটা আমি মুখেই তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা হয়েছিল ফুচকা, চিকেন পকোড়া, আর হচ্ছে ভেজ পকোড়া, পনির পকোড়া, আর হচ্ছে তোমার কোল্ড ড্রিঙ্কস। তো তারপরে এই যে প্রথমে মেন কোর্স থেকে তোমাদের দেখালাম বিরিয়ানিটা। প্রথমে হয়েছিল নান, তারপরে হয়েছিল ফিশ চপ, তারপরে হয়েছিল বিরিয়ানি। তো এই দেখো প্রথমেই আমার একটা বন্ধু, বন্ধু ঠিক না আমার ননদ আমাকে প্রথমেই দেখিয়ে দিয়ে মানে এই ভিডিওটা করে দিয়েছে। তো চলো তারপরে তোমাদের ও মানে খেতে খেতেই চলে গেছিলো প্লেট রেখে আমাকে দেখতে যে বিয়ে করে সিঁদুর পরে আমাকে কেমন লাগছে, তাই জন্যই ভিডিওটা এখানে এরকম হয়ে গেছে যে ও দেখে এসছে, দেখে তারপরে নিচে এসে খাওয়াটা শুরু করেছে। তো প্রথমে নান আর ঘুগনি নিয়ে নিয়েছি, তারপরে দেখো নিয়ে নিয়েছি মানে ও নিয়ে নিয়েছে, তারপরে নিয়ে নিয়েছে হচ্ছে ফিশ চপ, আর তারপরে ছিল বিরিয়ানি, আর তারপরে ছিল হচ্ছে চিকেন কষা আর চাটনি পাঁপড় পায়েস, এই সরি চাটনি পাঁপড় জন্মদিন বাড়ি না সরি চাটনি পাঁপড় আর হচ্ছে মিষ্টি। এই যে প্রথমে নান নিয়ে নিল, ফিশ চপ নিয়ে নিল, তারপরে নিয়ে নিচ্ছে স্যালাড, তারপরে বিরিয়ানি, তারপরে চিকেন কষা, আর লাস্টে রয়েছে হলো চাটনি পাঁপড় আর হচ্ছে রসগোল্লা পান্তুয়া। তো চলো তোমরা দেখে নাও
চিকেন দিয়ে দাও, বাস বাস। বিরিয়ানি আছে, বিরিয়ানি। সামান্য একটু গ্রেভি দাও আর দু কুচো মাংস দাও, বাস।
কি এটা দেখে তোমরা কি ভাবছো যে কি বিয়ে করতে বসেই বেবি হয়ে গেল নাকি? এরকম কোনো ব্যাপার নয় কিন্তু, এটা একটা হচ্ছে নিয়ম। আর এটা হচ্ছে আমার একটা দাদার বেবি, মানে হচ্ছে একটা পুচকু। তো এই পুচকুটাকে নিয়ম আছে যে মিষ্টি খাওয়াতে হয়, তো হচ্ছে আমাদের নারায়ণ। তো চলো এইখানেই অবধি আমি বিয়েটা দেখালাম। তারপরে এই যে বাসর রাতের একটা ক্লিপ তোমাদেরকে দেখালাম, বাসর রাতে কে কে ছিল। এই যে ছিল আমাদের ওয়ান্টেড বয় আশিস আর ওর কিছু ভাই বোনেরা। ওয়ান্টেড বয় বলতে এটাও ওর ভাইয়ের বন্ধু, আর ভাই ছিল না।
না না, ও সত্যি বোঝে না, ওগুলো সত্যি বুঝবে না। খুব ও ক্যাজুয়াল ওসব ওসব নেই।
এই কারণে ওকে বেশি ভালো।
তারপরেই এসে গেল সেই বধূবরণের পালা। তারপরে আমি বিকেলবেলা চলে গেলাম ওদের বাড়ি, কারণ সকালবেলায় ওদের বাড়ি যাওয়ার নিয়ম ছিল না, কারণ ওরা ছিল বাঙাল। তারপরে এই যে আমার ঢুকতে ঢুকতে পড়ে গেল গেটে বাঁধা, আমার কিছু ননদেরা ধরেছিল টাকার জন্য, যেটা হয়ে থাকে রিচুয়াল। তারপরে এসে কিছু রিচুয়াল মেনে তো আজকের বিয়ে এখানেই শেষ করলাম ব্লগটা। তো চলো আবার দেখাবো রিসেপশনের ব্লগ। আজকের ব্লগ এখানেই শেষ, চলো টাটা বাই।